এইখানে দাঁড়িয়ে প্রত্যেকটা লোকের কাছ থেকে ক্ষমা চাইবে যে টাকা নেবো না এইখানে ইস্যান আমি আমার কাছে ভিডিও আছে সবাইকে আমি টানবোরা মন্ত্রী দেন মন্ত্রী দেন লাখ বলেছে ভাই আপনাকে দিচ্ছে আপনার বলেছে আমি গাড়ি করে ছুটবো তোমার যে আপনাদের শিখেছে

তারপরে বললেন আপনার ব্যাংকের আসমিতাস আপনার আপনাদের ওসি পিছনে রেখেছে উনি ওই দিকে রেখেছে ওনাকে জিজ্ঞাসা ওই পিছনে আছে পিছনে আছে আমি দেখেছি রাত্রে

যদিডেন্ট করতো সোধাই যেত না

জীবনে লজ্জা নেই জীবনেও লজ্জা নেই জীবনেও লজ্জা নেই লজ্জা সরঞ্জু ওদের লজ্জা লজ্জা

যারা জানে চেনে কিছু বলি মানে এরকমভাবে করবেন স্যার হ্যাঁ ডেলি এরকমভাবে করবেন কেউ ভালো বলছে আপনাদের হ্যাঁ সবাই হ্যাঁ

लज्जा लॻे